এখন রেডি হচ্ছে সোনা। সোনা আজকে সোমবার, শেষ সোমবার, জল ঢালবে শিবের মাথায়। না সোনা, শিব বাবার মাথায় জল ঢালবে এখন। তাহলে এবার শিব বাবার মাথায় জল ঢালবো। ওই যে শিব বাবা ওখানে। মধুটা তিতলির বদলে আমি দিয়ে দিচ্ছি, কারণ তিতলি লাগাল পাবে না ওখানে। ও নমঃ শিবায়। হ্যাঁ
কত মন দিয়ে জল ঢালছে দেখ।
ওম নমঃ শিবায় নমঃ শিবায় দিয়ে দাও। হ্যাঁ মালা পরিয়ে দিই, মালা ধরো। তিতলিকে নিয়ে আমার অসুবিধা হচ্ছে বাবা।
অনেক উঁচুতে না,
হুম ঠাকুর তো অনেক উঁচুতে আমাদের। মালা পরিয়ে দিই, হয়ে গেছে, ঠিক আছে। এই মালা অপরাজিতা ফুলের মালা, শিব বাবার খুব পছন্দ অপরাজিতা ফুল। নাও জল ঢালো, ধরো ধরো মা,
হুম, এবার জল ঢালা।
ধরো, হুম ধরো, এটা ধরো, ধরো ধরো ধরো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ধরো ধরো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এই যে ধরেছে,
হ্যাঁ হয়ে গেছে।
জল ঢেলেছে তিতলি।
এবার নমো দিলাম মা, নমো নমো করো মা, নমো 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 নমো, হ্যাঁ নমো নমো, হয়ে গেছে।
দুহাতে। বাবা, আমার শিব বাবাটা আমার মা জল ঢেলে দিল।
ও ধরে রেখো, আবার রেখে দিই শিব বাবাকে।
বাবা,
হ্যাঁ শিব বাবার জায়গায় রেখে দিই।
আরেকবার নম করে দাও, নম দিয়ে দাও।
নমো দি দাও একবার, নমো নমো হর হর মহাদেব করে দাও।
হ্যাঁ, নম নম।
এই যে হর হর মহাদেব, হর
হ্যাঁ সে দেখো,
বেশ, এবার টাটা
হর মহাদেব।
এদিকে টাটা দিলাম একবার, টাটা।
টাটা টাটা।
ঘেমে গেছে দেখো মেয়ে, পুরো পুরো ঘেমে গেছে, বন্ধ করে দাও,
হ্যাঁ, তো এই যে লাইটটা জ্বলছে, ফ্যান অফ, তারপরে এত গরম পড়েছে, ঘামবেই তো।
পুরো প্রচন্ড ঘেমে গেছে। চলো হ্যাঁ Tata tata, আমি হাঁপিয়ে গেছি।
tata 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 দিয়ে দাও।
ওই দেখো
ফ্যানটা চালালাম, এই তিতলি এখন জামা খুলছে, গরম লেগে গেছে তিতলির, তিতলির মায়েরও গরম লেগে গেছে, এই যে ঘেমে গেছে।
পাতলা সত্যি গরম লাগে। তার ওটা উঁচুতে না, আমাদের ঠাকুরটা একটু উঁচুতে রাখা খুব অসুবিধা।
আর ফ্যান চালালে তো ভালো করে শোনাও যায় না।
হুম ওটাই হলো প্রবলেম। আর প্রচন্ড গরম পড়েছে, খুবই গরম পড়েছে।